প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো সংসদ কি। তাহলে আসুন আমরা জানি সংসদ কি এবং সংসদের কাজ কি। তো প্রথমে আমরা জানব সংসদ কি। সংসদ হলো সরকারের একটি আইন প্রণয়নকারী সংস্থা। তাহলে আজকে আমরা জানতে পারলাম সংসদ কি। সংসদ হলো সরকারের একটি আইন প্রণয়নকারী সংস্থা। 2 নম্বরে সংসদের কাজ কি। তো আমরা এখন জানবো সংসদের কাজ কি। এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। সংসদের কাজ হলো তিনটি। 1 নম্বরে ভোটারদের প্রতিনিধিত্ব করা, 2 নম্বরে হচ্ছে আইন প্রণয়ন করা, 3 নম্বরে হচ্ছে শুনানি ও অনুসন্ধানের মাধ্যমে সরকারের তত্ত্বাবধান করা। তো এখন আমরা 1 নম্বরে জানব ভোটারদের প্রতিনিধিত্ব করা। তো 1 নম্বরে আমরা বলেছিলাম ভোটারদের প্রতিনিধিত্ব করা। 1 নম্বরে আমরা বলেছিলাম ভোটারদের প্রতিনিধিত্ব করা। আমরা যারা ভোটার রয়েছি, আমাদের ভোটের মাধ্যমেই কিন্তু আমরা সরকার গঠন করে থাকি। তো সেই ভোটারদের প্রতিনিধিত্ব করাই হচ্ছে সংসদের কাজ। তাহলে আমরা 1 নম্বরে জানতে পারলাম ভোটারদের প্রতিনিধিত্ব করাই হচ্ছে সংসদের একটি কাজ। এখন আমরা জানব আইন প্রণয়ন করা। আইন প্রণয়ন ও সংশোধন অথবা আইন কিভাবে তৈরি করা হয়, তাহলে চলুন সেটিও আমরা জানি। তো একটি আইন তৈরি করতে হলে সংসদের অধিকাংশ সংসদ সদস্যদের ভোট প্রদান করতে হয় এবং সংসদের অধিকাংশ সদস্যের ভোট প্রদানের মাধ্যমে বিলটি পাশ করা হয়। পরে সেটি স্পিকারের কাছে পাঠানো হয়। পরে স্পিকার স্বাক্ষর করেন। পরে বিলটি রাষ্ট্রপতির অনুমোদনের জন্য প্রেরণ করা হয় এবং রাষ্ট্রপতির অনুমোদন পেলে সেটি সরকারি গ্যাজেটে জাতীয় সংসদের একটি আইন হিসেবে প্রকাশ করা হয়। তাহলে আজকে আমরা জানতে পেরেছি সংসদ কি, সংসদের কাজ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন এবং আমি আপনাদেরকে আরও শিক্ষণীয় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার ভিডিওটি আজকে এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।